Radhe Radhe বন্ধুরা, সকলকে নতুন আর একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। নমস্কার, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, চলছে বৈশাখ মাস। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বৈশাখ মাসের মাহাত্ম্য, বৈশাখ মাসে তুলসী গাছে জলদানের মাহাত্ম্য। এছাড়াও বৈশাখ মাসে তুলসীতে জলদানের নিয়ম ও মন্ত্র, বৈশাখ মাসে কি কি কাজ করা উচিত, কি কি খাওয়া যাবে, কি কি কাজ করা উচিত না ও কি কি খাওয়া যাবে না, আজ আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে তা জানতে পারবেন। বৈশাখ মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস। শাস্ত্রে বলা হয়েছে চতুর্মাস, অর্থাৎ বৈশাখ মাস, ভাদ্র মাস, কার্তিক মাস ও মাঘ মাস। এই চতুর্মাস ভগবানের অত্যন্ত প্রিয় মাস বলে মনে করা হয়। এই বৈশাখ মাসে ভক্তগণ কি কি পালন করবেন, কিভাবে তা করণীয়, আজ এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার সঙ্গে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, আমাদের জীবনে জ্ঞানত বা অজ্ঞানত আমরা পাপ কাজ করে থাকি। বৃষ্টিতে আমরা যদি বাইরে বেরোই আর ছাতা না নিই, তবে তো আমরা ভিজবই। আমরা সকলেই জানি এটাই নিয়ম। আর এই পৃথিবীতে যেহেতু আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের দ্বারা জ্ঞানত বা অজ্ঞানত পাপকর্ম তা হবেই। আর এই পাপের থেকে আমরা মুক্তি কিভাবে পাব? এই বৈশাখ মাস তাই অত্যন্ত পবিত্র মাস। এই বৈশাখ মাসে যদি আমরা এক মালা জপ করে থাকি, একশো মালার ন্যায় জপ করার ফল আমাদের লাভ হবে। বৈশাখ মাসের গুরুত্ব অপরিসীম। বৈশাখ মাস হলো বাংলা বছরের প্রথম মাস। চন্দ্র এই সময় বিশাখা নক্ষত্রে অবস্থান করে বলে এই মাসের নাম বৈশাখ মাস। নারায়ণের অত্যন্ত প্রিয় মাস হলো এই মাস বৈশাখ মাস। নারায়ণের সেবা করা, তুলসী গাছে জল দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই মাসে। শাস্ত্রে বলা হয়, ঘরে প্রবেশদ্বারের সামনে তুলসী গাছ রাখলে নাকি গৃহের শান্তি বজায় থাকে। এছাড়াও যদি আমরা গরিব অসহায় মানুষকে এক মুঠো দান করি, তার দশ গুণ আমরা ফেরত পাব। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসে আপনাদের সাধ্য ও সামর্থ্য মতো দান করুন। বৈশাখ মাস অত্যন্ত পবিত্র মাস বন্ধুরা। তো আপনারা যদি পারেন এই মাসে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করে নেবেন।
এই মাসে প্রাতঃস্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরই সঙ্গে যদি কোনো নদী বা গঙ্গায় স্নান করতে পারেন তা আরও বিশেষভাবে ফলদায়ী হয়। স্নান সেরে তুলসীতলায় ধূপ দেখানো এবং সন্ধ্যেতে তুলসীতলার প্রদীপ দেওয়া রীতি যুগ যুগ ধরে চলে আসছে। বৈশাখ মাসে তুলসী গাছে জলদান করার মাহাত্ম্যটি কী? তুলসীকে বলা হয় শ্রীকৃষ্ণের প্রেয়সী। বৈশাখ মাসে তুলসী গাছে জলদান করার ফলে তার কৃপা প্রাপ্ত হই আমরা, আর তার এই কৃপার ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সুযোগ সেবা করার সুযোগ আমরা পেতে পারি। তুলসী দেবী সম্বন্ধে আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে, তুলসী দেবীকে দর্শন করা মাত্রই আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়। তুলসী বৃক্ষে জল দান করলে যম যাতনা দূর হয়, আর তুলসী বৃক্ষ রোপণ করলে তুলসী দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। পদ্মপুরাণে এ সম্পর্কে বলা হয়েছে, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস নিষ্ঠাভাবে তুলসী দেবীকে অর্চনা করেন তার আর পুনর্জন্ম হয় না। বৈশাখ মাস গরমকাল, এই সময় তুলসী গাছকে সুরক্ষিত রাখতে তুলসী গাছ যাতে না শুকিয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং তুলসী গাছে নিয়মিত জল দান করতে হবে। এর ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। চৈত্র সংক্রান্তি থেকে শুরু করে বৈশাখ সংক্রান্তি পর্যন্ত এই জল দেওয়ার পদ্ধতিটি চলে। কিভাবে তুলসী গাছে জল দেবেন? প্রথমে একটি ছোট মাটির ঘট নিতে হবে। সেই মাটির ঘরটির মধ্যে ফুটো করে দিতে হবে আর মাটির ঘরটি তুলসী গাছের উপরে বেঁধে দিতে হবে, যেন খেয়াল রাখতে হবে সেই মাটির ঘট থেকে চুইয়ে চুইয়ে জল তুলসী গাছের উপর পড়ে, আর মাটির ঘটে যেন জল থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে যাতে তুলসী গাছের গোড়া শুকিয়ে না যায়। সারা বছর প্রাতঃস্নান করে তুলসী গাছে জল দেবার সময় যে মন্ত্রটি আপনারা বলবেন তা হলো, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এবার জেনে নেওয়া যাক এই বৈশাখ মাসে কোন কোন কাজ আমাদের করণীয় ও কোন কোন কাজ আমাদের করবেন না। প্রথমেই বলবো, পথচারী পথিককে জল দান করুন। এ থেকে ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। বৈশাখ মাসে ছাতা, পাখা, জুতো, চটি দান করুন। সম্পূর্ণ বৈশাখ মাস জুড়ে পশু পাখিকে জল দান করুন, জল খাওয়ান।
প্রচণ্ড গরমে নদী নালা সবই শুকিয়ে যায়, তাই জলের অভাবে পশু পাখিরা ভীষণভাবে কষ্ট পায়। তাই বলবো বৈশাখ মাসে পশু পাখিদের জল খাওয়ান। বৈশাখ মাসে একাধিক অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন ভগবান বিষ্ণু। এই মাসে ভগবান বিষ্ণুর পূজা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায়। এই মাস জুড়ে ভগবান বিষ্ণু ও মাতা তুলসীর সেবা করলে ভগবান বিষ্ণু ও তুলসী দেবীর অশেষ কৃপাদৃষ্টি লাভ হয়। আর এই বৈশাখ মাসে আপনি কোনো কিছু কেনার দিকে, যেমন জমি কেনা, বাড়ি কেনার দিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও বৈশাখ মাসের যে একাদশী পূর্ণিমা তিথি পড়ে, সেই একাদশী পূর্ণিমা নিষ্ঠাভাবে পালন করে ভগবান বিষ্ণুকে সেবা করলে পূর্ণ ফল লাভ করা যায়। বৈশাখ মাসে ভুলেও জলের বেশি পরিমাণে অপচয় করবেন না। এই মাসে জলের অপচয় করলে, অতিরিক্ত জল নষ্ট করলে দেবতারা অসন্তুষ্ট হন। বৈশাখ মাসে এছাড়াও আপনারা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাবেন না। যেহেতু প্রচণ্ড গরম, তাই এর থেকে শরীরে বিভিন্ন রকমের নানা রোগ, শরীর খারাপ হতে পারে। অতিরিক্ত বেলা পর্যন্ত ঘুমাবেন না। সূর্যোদয়ের আগে বিছানা ছেড়ে উঠে পড়ুন। ঠান্ডা জলে স্নান সেরে দিনের কাজ শুরু করুন। এবার জেনে নেওয়া যাক এই বৈশাখ মাস জুড়ে আপনারা কী কী খাবেন ও কী কী খাবেন না। প্রথমেই বলবো, এই মাসে ছাতু খাওয়া খুবই শুভ। এছাড়াও যদি আপনারা ছাতু দান করেন, সূর্য, শনি, মঙ্গল এছাড়াও বৃহস্পতির কৃপাদৃষ্টি লাভ করা সম্ভব হয়। এছাড়াও পান্তা ভাত, গুড়, ছানা, পনির, কাঁচা ছোলা, সবজির মধ্যে লাউ, কুমড়ো, উচ্ছে, করলা, সজনে ডাঁটা, কাঁচা আম, পাতিলেবু খাওয়া ভীষণভাবে ভালো। সমস্ত প্রকার ফল খাবার চেষ্টা করবেন, বিশেষ করে তরমুজ, শসা, কলা, পেঁপে, আঙুর এই সকল ফল বেশি পরিমাণে খাবার চেষ্টা করবেন। এছাড়াও এই গরমে দই বেশি করে খাবার চেষ্টা করবেন। যদি সেই দই বাড়িতে পাততে পারেন, টক দই, তা খাওয়া বেশি ভীষণভাবে উপকারী। আর সর্বশেষ বলবো, বৈশাখ মাস জুড়ে চা, কফি যতটা পারবেন এড়িয়ে চলুন। এই মাসে রাতের সময় আপনারা অল্প আহার খাবার খান, একবেলা অন্ন গ্রহণ করুন। এছাড়া চা কফির পরিবর্তে আপনারা দইয়ের ঘোল, লেবুর শরবত বেশি করে খাবার চেষ্টা করুন।
পদ্মপুরাণে বর্ণিত এই বৈশাখ মাসের আখ্যান সম্পর্কে বলা হয়েছে, একদা এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহারা। তিনি তাই তার পত্নীকে বললেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি কাজের সন্ধানে ভিন দেশে সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী তখন ওই দরিদ্র ব্রাহ্মণকে বললেন যে এখন আমাদের কোনো অর্থ নেই, তার সঙ্গে আপনি চলে গেলে আমার স্বামীও কাছে থাকবে না। আপনি কেন বশিষ্ঠ মুনির কাছে যাচ্ছেন না? তিনি তো আমাদের পার্শ্ববর্তী গ্রামেই অবস্থান করছে। তারপর সেখানে তিনি গেলেন এবং বশিষ্ঠ মুনিকে প্রণাম করলেন এবং তিনি বশিষ্ঠ মুনিকে প্রশ্ন করলেন কেন তার অর্থ এবং সন্তানাদি নেই। আপনি পূর্বজন্মে আপনি এক শূদ্র ছিলেন, একথা বশিষ্ঠ মুনি তাকে বললেন। আপনার অনেক অর্থ ছিল, কিন্তু সেই সময় আপনি বেশ কৃপণ ছিলেন। আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও আপনার সন্তান স্ত্রী দরিদ্রের সঙ্গে দিন যাপন করত। আপনি হঠাৎ করে দেহত্যাগ করলেন এবং আপনার সব অর্থ একই গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী ও সন্তানাদি জানতে পারেনি আপনি কোথায় অর্থ লুকিয়ে রেখেছিলেন। তারা দরিদ্র অবস্থাতেই দেহত্যাগ করলেন, তাই আপনার সন্তান নেই ও তার সঙ্গে অর্থ নেই। তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? তখন তিনি বললেন, বৈশাখ মাসের তিন দিন আপনি কেবল বৈষ্ণব সেবা করেছিলেন, তাই সেই থেকে আপনি এই ব্রাহ্মণ রূপে জন্মগ্রহণ করেছেন। তখন সেই ব্রাহ্মণ বশিষ্ঠকে জিজ্ঞাসা করলেন যে কিভাবে আমি আমার সম্পদ ও আমার সন্তানদের ফিরে পাব। তখন মুনি বললেন, কেবলমাত্র তিন দিনেই আপনার ক্ষেত্র কাজ হয়েছে, এখনও বৈশাখের সাত দিন বাকি, এই সুযোগ আপনি গ্রহণ করুন। এরপর মুনির কথা মতো তিনি বাকি বৈশাখের সাত দিন বৈষ্ণব সেবা করলেন এবং অর্থ ও নিজের সন্তানদের ফিরে পেলেন। অনেকেই এই বৈশাখ মাস পছন্দ করেন, কারণ তাদের কর্মকাণ্ড অনুসারে অভীষ্ট ফল লাভ করেন। ভগবানের সান্নিধ্যে আসার জন্য এটা একটা সেরা মাস। তাই বৈশাখ মাসের জন্য ভগবানের সান্নিধ্যে আসার জন্য সবথেকে সহজ পন্থা হলো হরিনাম জপ, মন্দিরে সেবা, বৈষ্ণবদের ভোজন করানো। বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। ভিডিওটির কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও ভিডিওটি বলবো বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে, যাতে তারাও এই ভিডিও সম্পর্কে অবগত হতে পারে। সকলে শ্রীহরির কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।